নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস পেশ করছে এখনকার প্রতিবেদন। এখনকার বিষয়, বাংলাদেশ কি গৃহযুদ্ধের পথে এগিয়ে চলেছে নাকি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে? তাহলে প্রথমে আমাদেরকে একটু দেখি গৃহযুদ্ধ ঠিক কাকে বলে। গৃহযুদ্ধ মানে কথাটা সাধারণ মানেই হলো যখন ঘরের ভেতরে, একটা দেশের ভেতরে, দেশের নিজেদের মানুষ, বহিঃশত্রু নয়, নিজেদের মানুষ যখন নিজেদের মধ্যে লড়াই করে সেইটাকে বলে গৃহযুদ্ধ। এই লড়াই করার নানা রকম কারণের জন্য এই লড়াই হতে পারে। যখন ধরা যাক একটা সরকার, সেই সরকার নির্বাচিত হয়েছে, কিন্তু আরেক দল তারা বলছে আমরা নির্বাচিত এই সরকার মানি না, কারণ এই সরকার রিগিং করে হয়েছে, এই সরকার ভোট ভোটের মানুষের জনমত তাতে প্রতিফলিত হয়নি ইত্যাদি কারণ দেখিয়েছে, দেখে তারা এর বিরোধিতা করে যখন সেই সরকারকে মানতে না চায় এবং নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়ে, লড়াইতে জড়িয়ে পড়ে, সেটা একটা গৃহযুদ্ধের কারণ হয়। এছাড়া গৃহযুদ্ধের বড় কারণ হয় অনেক সময় যে দেশের মধ্যে দেখা যায় যে যখন কোনো আইন শৃঙ্খলা থাকে না, সরকার রয়েছে কিন্তু সেই সরকারের কোনো আইন শৃঙ্খলা তার কিচ্ছু নেই, অর্থাৎ যে যার মতো চলে, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাও অনেক সময় গৃহযুদ্ধ তৈরি করে দেয়। তো বাংলাদেশে আজকে আমরা কি দেখতে পাচ্ছি? বাংলাদেশে শেখ হাসি শেখ হাসিনার সরকার, সেই সরকারকে উৎখাত করা হলো, সেটা নির্বাচিত সরকার মনে রাখতে হবে, এবং সেখানে বলা হয়েছে যে এটা জনগণের সরকার নয়, কারণ ওরা ভোট ঠিকমতো করেনি। এই তো তো এই যে মানতে না চাওয়া, তার ফলে তাদেরকে সরে যাওয়া হলো। কিসের ভিত্তিতে সরে যেতে হলো? সেখানেও একটা আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে সরকারের মধ্যে, সেও একটা গৃহযুদ্ধ। অর্থাৎ গৃহযুদ্ধ আজ শুরু হয়নি, গৃহযুদ্ধ শুরু হয়েছে বাংলাদেশে জুলাই মাসে, যখন থেকে ষোলোই জুলাই, যখন যখন থেকে তারা পরিষ্কারভাবে নামলো সরকারকে হটিয়ে দেওয়ার জন্যে, কিন্তু সে দাবিটাও সামনে রাখলো না, সামনে রাখলো অন্য আরেকটা দাবি, কোটা বিরোধী আন্দোলনের দাবি। এটাও গৃহযুদ্ধের একটা লক্ষণ, যে আসল কারণটাকে লুকিয়ে রেখে দিয়ে অন্য একটা কারণকে সামনে রেখে দিয়ে লড়াইতে নেওয়া। তো এগুলো হচ্ছে অনেকগুলো লক্ষণের একটা বলছি, কারণ নয়, এগুলো লক্ষণ। তো বাংলাদেশে সেটা শুরু হয়ে গেছে সেই জুলাই থেকে গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধ আস্তে আস্তে চললো। শেখ হাসিনা তিনি এখান থেকে চলে যেতে বাধ্য হলেন তার দেশ থেকে, ভারতে আশ্রয় নিয়েছেন তিনি, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরে কি বাংলাদেশ শান্ত হয়েছে? বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, নিজেদের মধ্যে যে লড়াই ছিল, সেই পরিস্থিতি কি শান্ত হয়েছে? হয়নি, একদম হয়নি। কারণ আমরা দেখেছি পাঁচই আগস্ট, পাঁচ আগস্ট যখন তিনি চলে গেলেন শেখ হাসিনা, তারপরে সারা দেশ জুড়ে কিভাবে খুনোখুনি হয়েছে আমরা সেগুলো জানি। এই খুন কাদের মধ্যে হয়েছে? গোষ্ঠীর মধ্যে। অর্থাৎ এই গোষ্ঠীগুলো কি আওয়ামী লীগের বিরুদ্ধে অন্য সব দল গিয়ে তারা গিয়ে তাদের ওপর ঝাঁপিয়ে পড়েছে, অর্থাৎ একটা বিশেষ গোষ্ঠী, জনশ্রেণী একটা। আবার দেখুন হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছে। তো এগুলো তার মানে আজকে আমি যে গৃহযুদ্ধের কথা বলছি, এই গৃহযুদ্ধটা আজকে শুরু হয়নি, এটা শুরু হয়ে গেছে আগেই, জুলাই মাস থেকে। কিন্তু তারপরে দেখা গেল যে এইটা যত দিন যাচ্ছে থামার বদলে, এখন তো একটা সরকার আছে, সেই সরকারের বিরোধিতা কিন্তু এখনো সেই অর্থে কোনো রাজনৈতিক দল করেনি তার বিরোধিতা, কিন্তু সেই সরকার ব্যর্থ হচ্ছে দেশটা চালাতে, তার ফলে দেশে গৃহযুদ্ধ হচ্ছে। তো দেশটা যে চালাতে ব্যর্থ হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ কি? বড় প্রমাণ হচ্ছে ছাত্ররা আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, তারা দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। আবার সেই ছাত্ররাই এখন আবার দেখা যাচ্ছে তাদের মধ্যে একতা টকতা কিচ্ছু নেই, তারা তাদের নিজেদের মধ্যে মারামারিতে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিচ্ছি, তাহলে এই ব্যাপারগুলো পরিষ্কার হবে। গতকাল সোমবার পঁচিশ তারিখ, পঁচিশে নভেম্বর, ঢাকার তিনটি কলেজ, দক্ষিণ ঢাকার কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজ আর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, প্রথম দুটো কলেজ অর্থাৎ নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজ, এদের শিক্ষার্থীরা তারা দল বেঁধে একত্র হয়ে হামলা চালালো কাদের ওপরে? মাহবুবুর রহমান মোল্লা কলেজ। তারপরে, এবং সেটা কিন্তু একেবারে ছোটোখাটো ওই তর্ক বিতর্ক নয়, রীতিমতো সংঘর্ষ যাকে বলে, পুলিশ মিলিটারি এসেও সামাল দিতে পারে না। তারপরে দেখুন রোববার, তার আগের দিন গত পরশু, সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা রাতের বেলায় সোহরাওয়ার্দী কলেজে ঢুকে পড়লো। ছাত্ররা ঢুকে, কোন ছাত্ররা কেউ জানে না, সেটা সোহরাওয়ার্দী কলেজের নিজেদের ছাত্র হওয়ার সম্ভাবনাই বেশি, কিংবা অন্য কলেজের ছাত্রও হতে পারে। তো সেই কলেজের ছাত্রদের তারা করলো কি, কলেজের ভেতরে ঢুকে রাতের বেলায় কম্পিউটার সমস্ত সমস্ত মূল্যবান সামগ্রী সামগ্রী যা আছে লুটপাট করে নিয়ে চলে গেল।
অবস্থাটা বুঝুন। শনিবার, পরশুদিন শনিবার, শনিবারে কি হলো? কিছু ছাত্র ন্যাশনাল হাসপাতালে ঢুকে ভাঙচুর লুটপাট করলো এবং যথেচ্ছ ওই একটা একটা জিনিস নিয়ে যাচ্ছে তা নয়, তারা লুটপাটও করছে, সেখানকার জিনিস চুরি করে লুট করে নিয়ে চলে যাচ্ছে। আমার দেখে মনে পড়ছে গণভবনে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা যখন চলে গেলেন, দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন যখন, তখন তার বাড়ি লুট করে কী সব হয়েছিল কাণ্ড কারখানা আপনারা জানেন। কারা করেছিল? এই ছাত্ররা ছিল তার সিংহভাগ। তারপরে দেখুন শনিবারেই রাতে, গত শনিবার, শনিবারের রাতে ঢাকার পলিটেকনিক কলেজে সেখানে দুই দল ছাত্র সংঘর্ষে জড়িয়ে উঠল, জড়িয়ে পড়ল এবং রীতিমতো ভাঙচুর লুটপাট হলো। তার আগে মানে চলছে সিরিজ, ঢাকা কলেজ এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে বাসে ওঠা নিয়ে এমন সংঘর্ষ বাঁধল, বেশ কিছু আহত, প্রচুর সম্পত্তি নষ্ট, তিনটি না চারটি বাসে আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়া হলো। তারপর তাতেও শান্তি নেই, সব চলছে, এ কলেজ সে কলেজ, একই কলেজের দুই গোষ্ঠী। যেমন একই কলেজের দুই গোষ্ঠীর দেখুন যে তিতুমীর কলেজের ছাত্ররা, তারাও আবার কি করলো একটা, তারা আবার অদ্ভুত সব দাবি দেখুন। এরা করলো কি, বললো তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করতে হবে, বিশ্ববিদ্যালয় করতে হবে। সেই দাবি তুলে তারা কি করলো, রাস্তা অবরোধ, সড়ক অবরোধ করলো। সড়ক অবরোধের পর তারা কি করলো, ট্রেনে হামলা চালালো। ট্রেনে হামলায় বেশ কিছু নারী এবং শিশু আহত হয়েছে, সে খবর বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম তারা জানিয়েছে। তিতুমীর কলেজের আগে সাতটি কলেজের যারা শিক্ষার্থী তারাও করেছিল কি, সাতটি কলেজ ঢাকার, তারা সাতটি কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজকে, প্রত্যেকটা কলেজ কলেজ বলে আর কিছু থাকবে না, সব বিশ্ববিদ্যালয় করে দিতে হবে। সেই দাবিতে একইভাবে তারা সড়ক অবরোধ, ভাঙচুর যা খুশি তাই করেছে। তাদের এমন সেই অত্যাচার, সাধারণ মানুষ বলছে যে তারা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে।
তো এই যে ছাত্ররা এই সবগুলো করছে, একের পর এক করে ছাড় পেয়ে যাচ্ছে। আর ছাড় পেয়ে গেলে কে কে তাদের ভালো হওয়ার দিকে কে নিয়ে যাবে? আমরা ছেলেবেলায় একটা কথা ছিল, সংস্কৃত কথা যদিও, ছাত্রানাং অধ্যয়নং তপঃ, মানে ছাত্রদের কাছে তাদের বিদ্যাভ্যাস, পড়াশোনো, সেইটাই হচ্ছে তাদের তপস্যা। বাংলাদেশের ছাত্রদের এখন ব্যাপারটা পড়াশোনার সাথে কোনো সম্পর্ক নেই। তাদের এখন মূল ব্যাপার হচ্ছে রাজনীতির নামে লুটপাট, অরাজকতা, মার মারপিট, ভাঙচুর, সমস্ত কিছু খারাপ যতগুলো জিনিস থাকে। কেন এরকম হচ্ছে? কেন এটা থামছে না? এর কারণ এর কারণ দেখতে গেলে প্রথমেই দেখতে হবে, প্রথমেই যাকে দোষ দিতে হবে তার নাম হচ্ছে শান্তির নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন বলছি? তার কারণ এই যে আজকে ছাত্রদের মাথায় তোলা, এই যে সর্বনাশের পথে এগিয়ে দেয়া, এই কাজটি করেছেন চুরাশি বছরের এই বৃদ্ধ ভামটি। তিনি যেদিন বললেন যে ছাত্ররা আমাকে অ্যাপয়েন্ট করেছে, আমি ছাত্রদের দ্বারা আমি ক্ষমতায় বসেছি, ওরাই আমাকে ক্ষমতায় বসিয়েছে, সেদিনই ছাত্ররা নিজেদেরকে, আর ছাত্র নয়, সরকারের মুখিয়া, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, তার অ্যাপয়েন্টিং অথরিটি, তারা নিজেদেরকে ভাবতে শুরু করেছে। সেই দিনই তারা আপার হ্যান্ড পেয়ে গেছে। এটা হচ্ছে প্রথম কারণ। তাহলে দায় কার? মোহাম্মদ ইউনূসের। দ্বিতীয় দায়টি, দ্বিতীয় যে কারণটি বলবো তারও মূলে আছে ইউনূস। সেটা কি কারণ? ছাত্রদের সামলাতে দরকার আইন কানুন কঠোর করা, কঠোর কোনো ব্যবস্থা নেয়া, যে তুমি এই জিনিসটা করলে এই শাস্তি হবে। কোনো আইনের কোনো বালাই নেই তাদেরকে সামলাবার জন্যে। দায় যেটা ইউনূসের, সেই দায়ে তিনি সম্পূর্ণ ব্যর্থ। নো স্ট্রং মেজার, তিনি কোনো স্ট্রং ব্যবস্থাই নেননি। তৃতীয়, পুলিশের ব্যর্থতা, এর দায় কার? এর পেছনেও ইউনূস সরকার। পুলিশ তো এরকম করবেই, জানা কথা। পাঁচই আগস্টের আগের থেকে এবং পাঁচই আগস্টের পর বিশেষভাবে যেভাবে পুলিশকে পুলিশদের ওপর অত্যাচার চালানো হয়েছে, পুলিশকে মেরে ফেলা হয়েছে, পুলিশের অস্ত্র লুট করা হয়েছে, থানার ভেতরে তাদেরকে রেখে দিয়ে বাইরে তালা লাগিয়ে আগুন ধরিয়ে দিয়ে তাদেরকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে। তিন হাজারের ওপরে পুলিশকে মারা হয়েছে। পুলিশ আজকে কেন ছাত্রদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে যাবে? নিতে গেলে তো আবার যদি আবার নিতে গেলে যদি তাদেরকে আবার কাঠগড়ায় দাঁড়াতে হয়, সুতরাং তারা চুপচাপ আছে। চতুর্থ কারণ, বাংলাদেশের এ সবগুলো কারণই কিন্তু প্রশাসনিক। বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা তারা ইউজলেস এবং ওয়ার্থলেস। এই গোয়েন্দা সংস্থা যে আজকে প্রথম ওয়ার্থলেস হলো তা নয়, এটা শেখ হাসিনার সময়ও তারা এইরকমই ওয়ার্থলেস ছিল। ওয়ার্থলেস না থাকলে এত বড় আন্দোলন করলো ছাত্ররা, জমায়েত হলো, তার পেছনে সন্ত্রাসীরা যুক্ত হয়ে গেল, মৌলবাদী জঙ্গিরা যুক্ত হয়ে গেল, আর সেখানকার গোয়েন্দা দপ্তর কিছু জানতে পারলো না। দেশের টাকায়, মানুষের টাকায় এই গোয়েন্দাদের রেখে দিয়ে লাভটা কি? গোয়েন্দা ব্যবস্থা তুলে দিক। এটা আজকে নতুন না, এটা পুরনো জাহাজমল থেকেই চলে আসছে। এই ওয়ার্থলেস গোয়েন্দাদের জন্যেই শেখ হাসিনার পতন হয়েছে। তৃতীয়, এরপরে চার নম্বর হয়ে গেলে পাঁচ নম্বর কারণ, ছাত্রদেরকে উস্কানি দেয়া হচ্ছে। এই উস্কানি তো একসময় দিয়ে তো তাদের রাস্তায় নামানো হয়েছিল। নিশ্চয়ই ওটা আওয়ামী লীগ কিংবা ওই যাদেরকে বলা হয় ভারতপন্থী লোকজন, তারাই এই উস্কানিটা দেয়নি। দিয়েছিল যারা উস্কানি, তারা কিন্তু এখনো উস্কানি দিয়ে যাচ্ছে, তারাই দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ তাদের গোষ্ঠী স্বার্থ। জামাত দিচ্ছে এক রকমের উস্কানি, বিএনপি দিচ্ছে আর এক রকমের। আপনি ভাবুন তো, গতকাল সন্ধেবেলায় হিন্দুদের ওই চিন্ময় কৃষ্ণ, চিন্ময় প্রভুর গ্রেপ্তারির দাবিতে হিন্দুরা শাহবাগে শুধু স্লোগান দিচ্ছিল, তারা সেখানে দাঁড়িয়েছিল, একটি ভাঙচুর করেনি। বিএনপির লোকরা, ছেলে ছাত্রদের, তারাও কিন্তু নিজেদের লোকের সাথে তাদের ছাত্রদেরকে নিয়ে আসছে। দেখবেন বলেছে ছাত্রদল এবং যুবদল তারা মেরে এদেরকে তুলে দিয়েছে কাল। তার মানে এরাই উস্কানি দিয়ে যাচ্ছে। কিন্তু ছ নম্বর কারণ হচ্ছে, এটা একটা অদ্ভুত কারণ আমি পেয়েছি, এটাও পেয়েছি বাংলাদেশের একজন ইউটিউবারের কাছ থেকে। তিনি বলছেন, তিনি একটা অদ্ভুত, আমি দেখাতে পারতাম কিন্তু এখানে দেখাতে পারছি না, শুধু বলে যাচ্ছি ঘটনাটা। তিনি একটা অদ্ভুত কারণ দেখিয়েছে যে ইসরায়েল ইসরায়েল থেকে কোকোকোলা কোকোকোলা যে সফট ড্রিঙ্ক আছে, সেই ড্রিঙ্ক বাংলাদেশে প্রচুর মানুষ, প্রচুর ছেলে ছাত্ররা খুব কোকোকোলার ভক্ত।
এই কোকোকোলা কোথায় তৈরি হয় মূলত? তাদের তৈরি তো অবশ্য এখন বাংলাদেশেও তো তৈরি হওয়ার জায়গা হয়েছে, সেখানেও কারখানা হয়েছে, বোতলজাত করা হচ্ছে, কিন্তু তার যে ফর্মুলা, তার মধ্যে এমন কিছু কি রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ার যে ব্যাপার ট্যাপারগুলো আছে, সেগুলো হচ্ছে কিন্তু ইসরায়েলের। এই ইউটিউবার তিনি একটু অদ্ভুত কারণ দিলেন যে ইউটিউবার এরা করছে কি, ওই পানীয়র মধ্যে, কোকোকোলার মধ্যে এমন কিছু জিনিস মিশিয়ে দিচ্ছে যেটা পেলে তাদের মধ্যে একটা কি বলবো একটা ভীষণ রকমের মানসিক এবং শারীরিক একটা পরিবর্তন ঘটে যাচ্ছে ভেতরে ভেতরে। যেমন ধরুন, সাধারণভাবে একটু বোঝাতে গিয়ে বলি, মদ খেলে তার তো একটা শারীরিক এবং মানসিক দুরকম প্রতিক্রিয়া হয়। এটাও তেমনি এমন একটা জিনিস সেখানে দেয়া হচ্ছে যেটা খাওয়ার ফলে নাকি তার একটা এফেক্ট, লং টার্ম এফেক্ট। তখন তো ন্যায় অন্যায় নীতিবোধ টোধ এসব কিচ্ছু মাথায় আসে না, তখন বন্দুকের সামনে, গুলির সামনে, পুলিশের সামনে বুক পেতে দিতেও তাদের নাকি কোনো রকম দেরি হয় না। এবং এখন বাংলাদেশের ছাত্র সমাজ এই যে প্রচণ্ড ললেসনেস, প্রচণ্ড এই মানসিক কি বলবো বিকৃতি তার মধ্যে রয়েছে, তার পেছনের কারণ নাকি ইসরায়েলের ওই সফট ড্রিঙ্ক। সত্যি মিথ্যে বলতে পারবো না, কারণ এই একই সফট ড্রিঙ্ক তো ইন্ডিয়ার পরেও চলে আসে। ইন্ডিয়াও তো কোকোকোলা ইন্ডিয়াতেও খুব জনপ্রিয়, কই আমরাও খাই কোকোকোলা, কিন্তু কোনোদিন তো এরকম হয় না। কিন্তু এই ইউটিউবারটা বললেন, সত্যি মিথ্যা সেটা ওখানকার মানুষ জানেন, যারা খান তারা জানেন। তো এই সব কিছু মিলিয়ে, ও আরও একটা দেখুন, সব কিছু মিলিয়ে এই যে গৃহযুদ্ধের পরিস্থিতি হলো, এই পরিস্থিতিটাকে নিজেদের দোষ গোষ্ঠী বা নিজেদের দল, নিজেদের সংগঠনের ফেভারে নিয়ে আসবার জন্যে সবাই ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়ার দেখুন, কয়েকদিন আগে সম্ভবত এগারোই নভেম্বর করাচি থেকে এক জাহাজ ভর্তি কন্টেনার ভর্তি, সাড়ে তিনশোর মতো কন্টেনার, সেই ভর্তি করে অস্ত্র এলো। অস্ত্র যে এসছে এটা এখন আর মানে পরিষ্কার, এটা এর পেছনের কোনো ইফস অ্যান্ড বাটস নেই, যদি কিন্তু এইসব কোনো ব্যাপার নেই, এটা পরিষ্কার যে অস্ত্র এসছে। এই অস্ত্র কারা এনেছে? এই অস্ত্র এনেছে বিভিন্ন জঙ্গিবাদী গোষ্ঠী। তারা বাংলাদেশের ওপরে তাদের রাজত্ব কায়েম করবে, তার জন্যে যদি যুদ্ধের দরকার হয়, গৃহযুদ্ধের দরকার হয়, তাহলে তার জন্য তারা নিজেদেরকে শক্তিশালী করতে নিয়ে এসছে। এটা কিন্তু ভারতের বিরুদ্ধে লড়াই করবার জন্য এসব অস্ত্র আসেনি।
ভারতের সেনাবাহিনী এবং ভারতের সশস্ত্র বাহিনীর হাতে যে অস্ত্র আছে তার কাছে এগুলো ছেলে খেলা, খেলনা। সুতরাং এটা যদি কেউ বলেন যে ভারতের সাথে লড়াই করতে এসছে, বাজে কথা বলছেন। ভারতের সাথে লড়াই করার চিন্তা যদি বাংলাদেশ করে থাকে তাহলে বুঝবো যার মাথায় এই চিন্তা এসছে সে হয় পাগল, না সে বদমাস, তার অন্য কোনো উদ্দেশ্য আছে। তো আজকে সেখানটায় জঙ্গিদের হাতে অস্ত্র এসছে, তারা তাদের নিজেদের সুবিধা মতো এগুলো কাজে লাগাবে। তো এইগুলো হচ্ছে গৃহযুদ্ধের প্রস্তুতি, আরো বড় করে গৃহযুদ্ধের, গৃহযুদ্ধ তো শুরু হয়েই গেছে, এটা হচ্ছে আরো বড় আকারে সেটা নিয়ে যাওয়ার জন্যে সেই প্রস্তুতি। এরপরে দেখুন আপনার গতকাল, হ্যাঁ সোমবার, গতকাল গতকাল শুনলাম যে বেশ কয়েক হাজার, সম্ভবত মানে বিশ থেকে পঁচিশ হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে চলে এসছে ঢাকাতে। আসার কারণ একটা সংগঠনের পক্ষ থেকে, সংগঠনটার নামটাও বলছি, অহিংস গণ অভ্যুত্থান, এই সংগঠন তারা একটা বাজারে একটা লিফলেট দিয়ে বলে দিয়েছে এক কোটি, এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত বিনা আমান জামানতে বা আমানতে, কোনো গ্যারান্টি, কোল্যাটারাল হোক আর প্রাইমারি হোক যাই হোক, কোনো গ্যারান্টি ছাড়াই এই টাকা দেয়া হবে এক লাখ থেকে এক কোটি টাকা করে। কোত্থেকে আসবে টাকা? ইউনূস সাহেব, সেই যে আমাদের আওয়ামী লীগের সব নেতা মন্ত্রীরা, শেখ হাসিনা নাকি কয়েক হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন, এদের অভিযোগ, সেই সব টাকা নাকি ইউনূস সাহেব ফিরিয়ে নিয়ে এসছেন। ফিরিয়ে নিয়ে এসে সেই টাকা জনগণকে, তাদের, তারা যাতে জনগণের মধ্যে সেটা বিলিয়ে দেয়া হবে, একেবারে ঋণ, কিন্তু এই ঋণের জন্যে কোনো গ্যারান্টির দরকার নেই। এই শুনে দলে দলে মানুষ এক লাখ টাকা লোন নেওয়ার জন্য ছুটে চলে এসছে। অর্থাৎ এগুলো কিন্তু সমস্ত কিছু একটা প্ল্যান মাফিক কিন্তু চলছে দেশের মধ্যে বাঁধিয়ে দেওয়ার। তারপরে দেখুন বাংলাদেশের একটা কথা বলি, সরকার, এই সরকার আপনারা যারা এই খবর রাখেন তারা যতই বাংলাদেশ, তাদের একটা বড় অংশ বাংলাদেশকে গালাগাল দেন, এটা এই ইন্ডিয়াকে গালাগাল দেন, ইন্ডিয়া পণ্য বয়কট করো। ইন্ডিয়ার পণ্য বয়কট করলে বাংলাদেশের অন্তত থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট লোক খাবার পাবে না। বাংলাদেশের যা খাদ্য তৈরি হয় তাতে তাদের ষাট থেকে খুব বেশি হলে সত্তর পার্সেন্ট মানুষ তাদের খাদ্য, সেই খাদ্যটাকে ভাগ করে খেতে হয় এবং যে টাকার যে খাদ্যটা কম পড়ে সেই তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট খাদ্য তার বেশিরভাগই ভারত থেকে আমদানি করতে হয়। যেমন ধরুন গত দু হাজার তেইশ সালে বাংলাদেশ তো খুব চাল তৈরি করে, চাল উৎপাদন করে। এই বাংলাদেশকে ভারত থেকে বাংলাদেশে বিশ লক্ষ টন চাউল গেছিল, চাল গেছিল। তার মধ্যে গুদামজাত ছিল অনেক, সেটা বন্যার সময় এরা ব্যবস্থা করতে পারেনি ঠিকমতো, সব কিছু লণ্ডভণ্ড হয়েছিল। এগারো লক্ষ টন চাউল পচে গেছে। এবার এখন এরপরে ইউনূস সাহেব কি বল বলতে শুরু করেছেন এসেই, ভারতের সাথে আমাদের যত রকম চুক্তি আছে সমস্ত চুক্তি আমরা খতিয়ে দেখব। গতকালকের খবর, ভারতের সাথে চুক্তি খতিয়ে দেখার জন্যে তিনি বিদেশ থেকে লয়ার, বড় বড় সব যারা এই সমস্ত সমীক্ষা করেন তাদেরকে নিয়ে আসছেন, তাদেরকে দায়িত্ব দেবেন চুক্তি খতিয়ে দেখার জন্যে। তিনি বললেন ভারতের সাথে আমাদের চুক্তি আমাদের সব মানব না। তারপরে এবার কি করেছেন জানেন? এবার পঞ্চাশ হাজার টন চাল পাঠাবার জন্যে ভারতের কাছে রিকোয়েস্ট পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত বলেছে হ্যাঁ আমরা দেব চাল। ভারত যে চালটা দেবে বলেছে, মহারাষ্ট্রে ভোট হয়ে গেছে, এবার পেঁয়াজও বন্ধ হবে, তবু ভারত চাল দেবে বলেছে, কিন্তু চাল দেবে যাবেটা কোত্থেকে? সেই চাল যেতে গেলে যেতে হবে আমাদের ডাঙ্গা বর্ডার দিয়ে, এই পেট্রাপোল, বেনাপোল এইসব জায়গা দিয়ে। সেই জায়গায় গতকাল চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী তাকে গ্রেপ্তার করার ফলে পশ্চিমবাংলার রাজনৈতিক, বিজেপি একা নয় বলছি, সাধারণ মানুষ, বিজেপি বাধ্য হয়ে ডাক দিতে দিচ্ছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু বিজেপি সেই ডাকে, বিজেপি বলেছে আমরা অবরোধ করব, ইন্ডিয়া থেকে কোনো খাবার খাদ্যদ্রব্য বাংলাদেশে যেতে দেব না যতক্ষণ না চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে যেসব মামলা করা হয়েছে সেই সব মামলা যতক্ষণ না প্রত্যাহার করা হবে আমরা যেতে দেব না। তাহলে কি হবে? দুর্ভিক্ষ আসবে। বাংলাদেশ দুর্ভিক্ষের মুখে দাঁড়িয়ে আছে।
সব মিলিয়ে বেসামাল সরকার কি করবে বুঝতে পারছে না, তারা শুধু কমিশন বসিয়ে যাচ্ছে। দেশের সংবিধান সংশোধন, আইন সংশোধন, সাধারণ মানুষ সংবিধানের আগে তার পেটটা দেখে, পেট পেট। এই পেটের খিদে যদি না মেটাতে পারে ইউনূস সরকার, ইউনূস সরকারকে ছুঁড়ে ফেলে যাবে। ফল কি? ফল হবে বাংলাদেশে নিজেদের মধ্যে লড়াই, টুকরো টুকরো ভাগে বিভক্ত হবে বাংলাদেশ। জেনে রাখবেন, এক বাংলাদেশ টুকরো টুকরো হবে। আজকের মতো এখানেই, এখনকার মতো দেখাবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।